নমস্কার, ইউটিউবের পরিবারের সবাইকে স্বাগত জানাই।
jepbn 2024 অর্থাৎ পোস্ট বেসিক বিএসসি নার্সিং 2024-এর অ্যান্সার কি কিছুদিন আগে পাবলিশ হয়েছিল এবং অ্যান্সার কি ভিউ করা গেছে, চ্যালেঞ্জও করা গেছে এবং নেক্সট আর একটি লিঙ্ক অ্যাক্টিভ হয়েছে, সেটি হলো OMR recorded response view and challenge for jepbn 2024। অর্থাৎ নিজে OMR শিটে যে অ্যান্সারগুলো করা হয়েছে বা যেটা ব্ল্যাঙ্ক রাখা হয়েছে সেটাও দেখা যাবে এবং চ্যালেঞ্জও করা যাবে এবং নিজে যে OMR sheet exam হলে ফিল আপ করা হয়েছে তার স্ক্যান কপিও দেখা যাবে। jepbn 2024 অর্থাৎ পোস্ট বেসিক বিএসসি নার্সিং entrance এক্সামে OMR record response view এবং চ্যালেঞ্জ করার জন্য একটি নোটিশ পাবলিশ হয়েছে এবং jemscn 2024 অর্থাৎ এমএসসি নার্সিং এন্ট্রান্স এক্সামের ক্ষেত্রে OMR sheet recorded response view এবং চ্যালেঞ্জ করার জন্য একটি নোটিশ পাবলিশ হয়েছে। OMR recorded response check করা যায় এবং এক্সাম হলে নিজে যে OMR শিটটি ফিল আপ করা হয়েছিল সেই OMR শিটের স্ক্যান কপিও চেক করা যায় এবং OMR sheet check করার জন্য কী স্টেপ রয়েছে সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবং OMR শিটে যদি A B C D এই চারটি অপশনের মধ্যে যে কোনো একটি অ্যান্সার করা হয়ে থাকে সেক্ষেত্রে যে কোনো একটি অপশন আসবে, যে অপশনটি করা হয়েছে OMR recorded রেসপন্সে সেই অপশনটি থাকবে। যদি ব্ল্যাঙ্ক রাখা হয় তাহলে ব্ল্যাঙ্কের সাইন আসবে এবং যদি মাল্টিপল অ্যান্সার করা হয় অর্থাৎ একটি কোশ্চেনের এগেনস্টে চারটি অপশন ছিল, এ এবং সি হয়তো দুটি অপশনই যে সার্কেল রয়েছে ডার্ক করা হয়েছে, সেক্ষেত্রে স্টার সাইন আসবে। এবং এই OMR রেসপন্সে কেউ যদি স্যাটিসফাই না হন সেক্ষেত্রেও চ্যালেঞ্জ করা যায়। জুলাই 21 তারিখের মধ্যে চ্যালেঞ্জ করতে হবে এবং চ্যালেঞ্জের জন্য 500 টাকা লাগে। কিন্তু চ্যালেঞ্জ করার আগে অবশ্যই নিজের OMR recorded response এবং নিজে এক্সাম হলে যে OMR শিটটি ফিল আপ করা হয়েছিল সেই OMR শিটের স্ক্যান কপি আগে ভালো করে চেক করে নিতে হবে। তারপরে যদি স্যাটিসফাই না হন সেক্ষেত্রে চ্যালেঞ্জ করা যায়, কিন্তু আগে ভালো করে নিজে চেক করে নিতে হবে। চলুন এবারে আপনাদের স্টেপগুলো দেখিয়ে দিচ্ছি।
এবারে অনলাইনে স্টেপগুলি দেখে নেওয়া যাক। গুগলে গিয়ে টাইপ করতে হবে WBJEEB। Next যে পেজটি ওপেন হবে এই পেজে গিয়ে West Bengal joint entrance examination বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে এক্সামিনেশনে অপশন রয়েছে jepbn, এই অপশনে যেতে হবে। এই অপশনে যাওয়ার পরে এখানে ক্যান্ডিডেট অ্যাক্টিভিটি বোর্ডে OMR record response view and challenge for jepbn 2024 এই অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পরে এখানে অ্যাপ্লিকেশন নাম্বার দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, সিকিউরিটি পিন দিয়ে সাইন ইন করতে হবে। নেক্সট এখানে নিজের মোবাইল নাম্বার বা রেজিস্টার ইমেল আইডিতে OTP send করতে হবে। নেক্সট এবার লগ ইন করার পরে একটি পেজ ওপেন হবে, নিজের পেজটি ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন OMR or answer কি দুটো অপশন রয়েছে। আগে আমরা অ্যান্সার কি ভিউ করেছিলাম, ভিউ আর চ্যালেঞ্জ অ্যান্সার কিতে
এখন একটি লিঙ্ক অ্যাক্টিভ হয়েছে, সেটি হলো view and claim OMR recorded response, এই অপশানে ক্লিক করতে হবে। এখানে দুটি অপশন রয়েছে, ভিউ OMR recorded response এবং view OMR and claim recorded response. এখানে ভিউ OMR recorded রেসপন্সে ক্লিক করলে OMR শিটে যা করা হয়েছে, রেসপন্স যা করা হয়েছে, যা অ্যান্সার করা হয়েছে সেগুলো ডিটেলসে দেখা যাবে। নেক্সট এখানে টেস্ট সাবজেক্ট সিলেক্ট করে নিতে হবে, পোস্ট বেসি বিএসসি নার্সিং, এবং টেস্ট পেপার সেটে গেলে নিজের বুকলেট নাম্বার এখানে দেখা যাবে, নিজের কোশ্চেন বুকলেট নাম্বারটি সিলেক্ট করে নিতে হবে। নেক্সট এখানে সাবজেক্ট রয়েছে, কোশ্চেন বুকলেট নম্বর রয়েছে, কোশ্চেন নম্বর রয়েছে এবং নিজেরা OMR শিটে যে অ্যান্সারগুলো করা হয়েছে বা যেটা ব্ল্যাঙ্ক রাখা হয়েছে সেটা এখান থেকে পাওয়া যাবে। এখানে দেখতে পাচ্ছেন রেকর্ডেড রেসপন্স, যেটা অ্যান্সার করা হয়েছে বা যেটা ব্ল্যাঙ্ক রাখা হয়েছে সমস্তটাই এখান থেকে দেখে নেওয়া যাবে। নেক্সট এবার নিজের OMR শিটটি দেখার জন্য, অর্থাৎ এক্সামের সময় যে OMR শিটটি ফিল আপ করা হয়েছিল সেই OMR শিটটি দেখা যাবে। সেই OMR sheet দেখার জন্য এখানে অপশন রয়েছে view OMR and claim recorded response, এই অপশানে ক্লিক করলে নিজের OMR শিটটি দেখা যাবে। নিজের OMR শিটটি দেখার জন্য এক্ষেত্রেও সেম স্টেপ রয়েছে, টেস্ট সাবজেক্টের জায়গায় post basic BSc nursing select করে নিতে হবে। টেস্ট পেপার সেটের জায়গায় এখানে অপশন রয়েছে, নিজের কোশ্চেন বুকলেট নম্বর রয়েছে, সেই অপশনটি সিলেক্ট করে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন jepbn 2024-এর এইভাবে OMR শিটটি দেখা যাবে। নেক্সট এবার নিজের OMR শিটটি চেক করা হয়ে গেলে পেজটি লক আউট করে নিতে হবে।
অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। কোনো কিছু জানার থাকলে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। নার্সিং রিলেটেড এরকম আরও ইনফরমেশন পেতে, নার্সিং রিলেটেড বিভিন্ন কোশ্চেন অ্যান্সারের প্রিপারেশনের জন্য ভিডিও পেতে পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।